যদি রস খাবি রে রসিক জন, যদি রস খাবি রে খাপা। বলছে রস খেতে গেলে হাড়ি বাঁধা শিখতে হয়। খেজুরে গাছে, খেজুরে গাছে হাড়ি, এ গাছে জোয়ার আসিলে গাছটি কাটো কৌশলে, আরে টালের দড়ি ছিঁড়ে যেন পড়ো না খালে, তুমি পড়ো না খালে। গাছে জোয়ার আসিলে গাছটি কাটো কৌশলে, আরে টালের দড়ি ছিঁড়ে যেন পড়ো না খালে, তুমি পড়ো না খালে। আবার কত জনে যাইছে মারা, কত জনে যাইছে মারা। বলছে এ গাছে জোয়ার আসিলে গাছটি কাটো কৌশলে। বলেছেন বাউল গান শোনানোর জন্য, কিন্তু বাউলে যদি দু একটি কথা না শোনা যায় তাহলে বাউল বুঝতে কষ্ট হয় বাবা। হয়ে যাক তাহলে সেটাই হবে। আপনাদের অনুষ্ঠান আমার নয়, আমি এসেছি বাবা উপলক্ষ, আপনারা যেমনটা বলবেন তেমনটা হবে। দু একটি কথা বললে কি হয়, বাউল গানটি ভালো বোঝা যায়। ক্যাসেটে শুনবেন কথা শুনতে পান না, শুধু গানটি শোনা যায়। এটা সরাসরি প্রোগ্রাম হচ্ছে তো, যেটা হবে আপনাদের মনের মতো, তাই তো? বলছে গাছে জোয়ার আসিলে গাছটি কাটো কৌশলে, আমরা জানি সেই মারা। আমার দাদু ওই গাছে মারা গিয়েছিল বলে আমার বাপের জন্ম হলো, আমার বাবাও কিন্তু সেই গাছে মারা গেছে, তাই আমি অধম জন্ম নিয়েছি বাবা। আবার আমি যেদিন সেই গাছে মারা যাব দেখবেন আমার কোলে আবার একটা ফুটফুটে সন্তানের জন্ম নেবে। আবার কতজনে যাই যে মারা, দেখো বাপ ছেলেরা হয় মরণ, বাপ ছেলেরা, বাপ ছেলেরা হয় মরণ, বাপ ছেলেরা। খেজুরের কাছে হাড়ি মাঝ মাঝ, খেজুরের কাছে হাড়ি মাঝ, খেজুরের কাছে হাড়ি মাঝ মাঝ, খেজুরের কাছে।
হইল।